জনগণ অক্ষবদৌ হ'লে ক্ষমতাসীন অত্যাচারী শাসক এভাবেই পালায়। ছোট্ট এই ভিডিওটা পুরোটা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। দেখেন, শত শত মহিষ দৌড়িয়ে দিচ্ছে কয়েকটি সিংহকে। সিংহগুলো নিশ্চয় এই মহিষগুলোর উপরে আক্রমণ করতে চেয়েছিল, আর ওই আক্রমণ দেখে মহিষগুলো ছত্রভঙ্গ না হয়ে একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতেছে। দেখেন শত শত মহিষ, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একটা মহিষ, এই দেখেন পিছনে শত শত মহিষ থাকার কারণে এই শক্তি, এই সাহসটা কিন্তু সে পেয়েছে। দেখেন, এই যে দেখেন সিংহগুলো কিভাবে দৌড়ে পালাচ্ছে। জনগণ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ক্ষমতাসীন অত্যাচারী শাসক সেখানে টিকে থাকতে পারে না, দৌড়াইতে। দেখেন, এই যে দেখেন, দেখেন একটা মহিষ, একটা মহিষ একটা সিংহকেও এখন প্রতিরোধ করতে সাহস পাচ্ছে, কারণ তার পেছনে শত শত জনগণ আছে, শত শত মহিষ আছে। এজন্যই ভয় না পেয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। অত্যাচারী শাসকরাও এভাবে পালাতে বাধ্য হয় যদি জনগণ ঐক্যবদ্ধ হয়। ঐক্যবদ্ধ শক্তি হচ্ছে মুক্তি। আপনি কতদিন আর অত্যাচার নির্যাতন সহ্য করবেন? তো সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলেন। এভাবে প্রতিরোধ গড়ে তুললে অত্যাচারী শাসকরাও পালাতে বাধ্য হবে। দেখেন, এই মহিষদের কাছ থেকেও আমাদের শিক্ষা নিতে হবে। কথায় আছে, "United we stand, divided